হাই ফ্রেন্ডস, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন হয়তো, কেষ্টপুরের মাছের মেলা নিয়ে সম্পূর্ণ এই ভিডিওটি। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনেক বড় বড় মাছ এবং অনেক বড় মেলা। এইখানে প্রধানত মেলাটা হয় পৌষ পার্বণ থেকে, পৌষ পার্বণের দিন থেকে, পৌষ পার্বণ পিঠেপুলি উৎসব, সেটিকে উদ্দেশ্য করেই এখানে মেলা হয়। কিন্তু এখানকার মেলার উদ্দেশ্য আলাদা। আপনারা থাম্বনেলে দেখেছেন যে মৎস্য মেলা, তো বিরাট একটা অংশ নিয়ে মাছের মেলা বসে এইখানে কেষ্টপুরে, অর্থাৎ adisaptogram. adisaptogram থেকে টোটো ধরে আপনারা চলে আসতে পারবেন কেষ্টপুর। কেষ্টপুরে এই মাছের মেলা বসে। মাছের মেলা তৎসহ বিভিন্ন খাবার দোকান, খেলনার দোকান, জিনিসপত্রের দোকান, এমনকি দা, ছুরি, কাঁচি সব কিছুই এই মেলার মধ্যে পাবেন। এছাড়াও বাচ্চাদের নিত্য নতুন খেলনা, জিলেপি থেকে শুরু করে এগরোল, চাউমিন সব রকম খাবার দোকান, মথুরা কেক, এছাড়াও বেলুন এবং ছোটোখাটো নাগরদোলনা, ছোট্ট একটি মন্দির আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া এখানকার মেলার বিশেষত্ব হচ্ছে মেলায় যে সমস্ত মাছ পাওয়া যায় সেই মাছগুলো এখানে কাটিয়ে আপনি পার্শ্ববর্তী এলাকায় picnik করে খেতে পারবেন। গ্রাম্য পরিবেশ, আপনাদের picnik করতেও খুব ভালো লাগবে। দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। অনেক বড় একটি জায়গা নিয়ে এই মেলাটি বসে। মেলাটি অনেকক্ষণ ধরে আমরা এদিক ওদিক ঘুরে চারিদিকে কভার করলাম, আপনাদের সেই একটা অংশই তুলে ধরলাম। তো ইতিমধ্যে মন্দিরটির চারিদিকে আমরা ঘুরছি। যেহেতু মাছ ধরেছি বলে মন্দিরে আর প্রবেশ করতে পারিনি, মন চায়নি তাই আর প্রবেশ করিনি। তো মাছের মেলার দিকে আমরা আবার প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের মাছ। এছাড়াও দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফটো, খেলনা, লাইট, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের নিত্য নৈমিত্তিক জিনিসপত্র, ফুচকার দোকান, প্রচুর জিনিস বসেছে। ডাব থেকে শুরু করে আপনি সব রকমেরই ফল পাবেন, গাজর থেকে পেয়ারা থেকে শাক আলু সব কিছুই এখানে বিক্রি হয়। এখানে আপনি অনেক সস্তায় পেয়ে যাবেন। তো আমরা মাছের মেলার দিকে এবার প্রবেশ করছি। যেই সেক্টরটা মাছের, সেই সেক্টরে আমরা প্রবেশ করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি বিশাল বিশাল মাছ এখানে রয়েছে। সবই এখানে অতি সুলভ মূল্যে পাওয়া যায়। চিংড়ি থেকে শুরু করে পাবদা, ভেটকি, পার্শে, তোপসে, ভোলা, এছাড়াও সামুদ্রিক অনেক মাছ, ইলিশ, পাঙাশ, রুই, কাতলা, ভোলা ভেটকি, ভেটকি, তোপসে, সব রকমের মাছ আপনারা এখানে পেয়ে যাবেন।
তো আপনারা দেখতে থাকুন যে মাছগুলোর সাইজ কি বিশাল বিশাল। একটি মাছের দোকান না, নাই নাই করে হলেও 50 থেকে 60 পিস মাছের দোকান বসে। তো মাছের দোকানে প্রচুর ভিড়। মাছ এরকম পিস পিস করে আপনারা নিয়ে গিয়ে সেখানে picnik করে খেতে পারেন। পার্শ্ববর্তী জায়গা রয়েছে যেখানে picnik স্পট রয়েছে, আপনাদের ভিডিওর শেষ দিকে আপনাদের দেখাবো। তো দেখুন মাছগুলো কিভাবে আঁশ ছাড়াচ্ছে, আঁশ ছাড়িয়ে এখানে কীরকম পিস করে সুন্দরভাবে আপনাকে রেডি করে দিচ্ছে। তো এখানে মাছের দামও অনেক সস্তা। লাস্ট অবধি আমরা অনেক জায়গায় মাছ দেখেছি এবং দরদাম করেছি, যেহেতু অনেকটা দূর নিয়ে আসতে হবে সেহেতু আমার বন্ধুবান্ধব বললো ছেড়ে দে, মাছ নেওয়ার দরকার নেই, নাহলে আমি তো মাছ নিয়েই আসছিলাম, বিশেষ করে চিংড়ি আর ভোলা। তো এখানে দেখতে পাচ্ছেন কি বড় বড় মাছ। যেহেতু আমরা আর এখান থেকে আরেকটি জায়গায় যাব বলে তাই জন্য আমরা আর মাছ ক্যারি করিনি। তো চলে আসলাম মাছের মেলা পেরিয়ে পার্শ্ববর্তী যে মেলা, বাচ্চাদের খেলনা, ছোটোখাটো সেই আমাদের ছোটোবেলার কাঠের নাগরদোলনা, অসাধারণ, অনেক কিছু মনে করিয়ে দিল ছোটোবেলার ইতিহাস। হাতে ঠেলা নাগরদোল্লা, হাতে ঠেলা ঘুরন্তি নাগরদোল্লা, সমস্ত কিছু। এছাড়াও রয়েছে মিকি মাউস থেকে শুরু করে অন্য ছোট ছোট বাচ্চাদের আনন্দদায়ক কিছু দোলনা। তো আপনারা দেখতেই পারছেন সেই দোলনার জায়গাটা পেরিয়ে আমরা চলে আসলাম মেলার আরেকটি পর্বে। রাস্তার দুধারে যেখানে দোকান বসেছে, অনেকটা সুবিস্তৃত রাস্তা এবং এখানে পাঁপড় ভাজা থেকে শুরু করে বাচ্চাদের ডল পুতুল, এছাড়াও বিভিন্ন শোপিস আইটেম এখানে পেয়ে থাকবেন। এখানে খাওয়ার জায়গায় চলে আসলাম। এখানে একটু আমরা কিছু খাওয়া দাওয়া করে নেওয়ার পর তো একটা দোকানে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। 30 টাকা সব কিছু, মানে 30 টাকায় সব মাল। আর এটা হচ্ছে 12 টাকায়, হরেক মাল 12 টাকা। অসাধারণ এই দোকানটি। এই দোকান থেকে নাই নাই করে আমরা 15-20টা জিনিস কিনেছি। যাই হোক, সেগুলো কেনার পর তার পাশেই ছিল আবার 15 টাকার, মানে এত কম দামে যে এখনও জিনিস পাওয়া যায় মেলায়, খুব ভালো লাগলো অনেক দিন পর। যেহেতু গ্রাম্য মেলা বলে এখানে সব কিছুর প্রাইস অনেকটাই কম। আপনারা আসুন, দেখুন, বুঝতে পারবেন যে এই মেলায় সব কিছু এত পরিমাণ কম দাম, আপনারা আসলেই সেটা বুঝতে পারবেন। আর এখানে দরাদরি করারও কোনো ব্যাপার নেই, এতটা কম যে আপনার ইচ্ছা করবে না যে দরাদরি করবার। 12 টাকায় যদি একখানা হেলিকপ্টার পাওয়া যায়, 12 টাকায় যদি একখানা বাচ্চার খেলনা পাওয়া যায়, 12 টাকায় যদি একখানা রিং পাওয়া যায়, কে আর তার মধ্যে দরাদরি করবে। যেই রিংটা কিছুদিন আগে আমি বেরিয়েছিল, আদিয়োগী রিং, রাবারের পুরো, যেটা তারাপীঠে 40 টাকা চেয়েছিল, এখানে এসে দেখছি সেটা 12 টাকা। তো ভালো লাগলো অনেক কম দামে পেয়ে, আর কম দামে পেলে সবারই একটু ভালো লাগে। যাই হোক, আশা করছি আপনারা এই মেলাটা পুরো এনজয় করছেন। দেখুন একটা গ্রাম্য পরিবেশের বাঁশ ঝাড়ের তলায় দিয়ে কি সুন্দর মেলা, আর পার্শ্ববর্তী যে দু সাইডের খালের পাশের অংশ, সেখানে দারুণ picnik করছে, প্রচুর মানুষের সমাগম আপনারা দেখতে পারছেন।
আপনাদের এক্ষুনি দেখাবো যে মানুষ কিভাবে নদীর পাড়ে, মানে নদী না সরি, এটা খাল, খালের পাড়ে picnik করছে। এই যে আপনারা দেখুন আমাদের বাঁ দিকে কত মানুষের সমাগম, দেখুন ওখানে picnik করছে। একটি picnik পার্টি না, নাই নাই করে হলেও 20-25টা, তার থেকে বেশি হবে হয়তো 50টা। সামনে আরও মানুষের picnik করেছে, এই যে যেগুলো তাঁবু দিয়ে ঘিরে রেখেছে সেগুলোও picnik করছে, এই সাইডগুলোও। তো খুব সুলভ মূল্যে এখানে আপনারা এসে একটা দিন অতিবাহিত করে যেতে পারেন এবং প্রচুর আনন্দ, একরাশ হাসি এবং আনন্দ নিয়ে বাড়িতে নিয়ে যাবেন এবং বিভিন্ন রকমের মাছের স্বাদ আপনারা উপভোগ করতে পারবেন খুব অল্প পয়সায়, কম খরচে। তাই জন্যই এই ভিডিওটা আরও করার। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখনও অবধি 10 টাকায় 7টা ফুচকা পাওয়া যায়। অসম্ভব ব্যাপার বলতে গেলে। দেখুন গাজর থেকে শুরু করে সমস্ত কিছু বিক্রি হচ্ছে, এমনকি শীতের ড্রেস থেকে শুরু করে কাঠের গাড়ি এবং গা হাত পা ব্যথা হলে যে মাছের কাঁটা দিয়ে গা হাত পা ব্যথার কমানোর ওষুধ দেয় সেটা অবধি তৈরি হচ্ছে। তো আপনারা দেখতেই পারছেন প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড়। আমরা যখন বেরিয়ে এসেছি মোটামুটি 40 থেকে 45 মিনিট রাস্তায় দাঁড়িয়েছিলাম, রাস্তায় এতটা জ্যাম থাকার দরুন। এই এখানে আমরা গাড়ি রেখেছিলাম, গাড়ি নিতে চলে এসেছি। গেছিলাম আজকে শুভদা, আমি, সোনু এবং কপিলদা। তো খুব আনন্দ করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। এই স্পটগুলোতেও দেখছেন picnik করছে মানুষেরা, প্রচুর মানুষের সমাগম। শহর থেকে প্রচুর মানুষ এসছে এই গ্রাম্য পরিবেশে picnik করবার জন্য। খুব ভালো লাগবে। মাটির রাস্তা আর টোটো, অনেক টোটো রয়েছে, আপনাদের যাতায়াতের কোনো অসুবিধা হবে না। গ্রাম্য পরিবেশে কিছু ঘন্টা স্বস্তির নিঃশ্বাস ফেলতে এবং বিভিন্ন মাছের স্বাদ অল্প খরচে উপভোগ করতে চলে আসুন adisaptogram এর কেষ্টপুর মাছের মেলায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে থাক না এতটাই মৎস্য মেলা নিয়ে, নতুন একটি মেলা মৎস্য মেলা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভুলবেন না এই চ্যানেলটিকে subscribe করতে, কমেন্ট করে বলুন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। নতুন একটা ছোট্ট একদিনের picnik করবার জন্য ছোট্ট স্পট, যেটা আপনাদের খুব ভালো লাগবে, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আসুন দেখুন। টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুনভাবে নতুন কিছু নিয়ে। পাশে থাকুন, চ্যানেলটির সঙ্গে থাকুন। আপনাদের পাশে থাকা একান্ত জরুরি আমাদের পক্ষে। আপনাদের জন্যই এই চ্যানেলটি। আপনারা পাশে থাকুন, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। টাটা।